হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে রবিবার, সকালবেলা থেকেই স্টার্ট করলাম ভিডিওটা। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে ঘরে চলে আসলাম চুল আঁচড়াতে। চুল টুল আঁচড়ে এবার সিঁদুর পরে নেব, কারণ এটা মায়ের কাছ থেকে শেখা, চুল বেঁধে সিঁদুর পরতে হয়, যার জন্য মায়ের কাছ থেকে শেখা জিনিসটা আর ভুলিনি। এটা দেখেই আমি শিখেছি আর এরকমভাবেই আমি সিঁদুর পরি। আর আজকে বুঝতেই পারছো রবিবার, কত কাজ থাকে, হ্যাঁ, কাচাকুচি, তার মধ্যে আমাদের জলের এত সমস্যা হচ্ছে, এত মানে আস্তে করে জল পড়ছে, কোনো কাজ করতে পারি না, কারণ কত কাচাকুচি থাকে রবিবার দিনকে, তোমরা সবাই জানো। এদিকে আমার ছোটো যা কাজ করবে, বাচ্চার জামা কাচা, বড় জায়েরও ছেলের কাচাকুচি আছে আমার। এরপরে চলে আসলাম বা রান্নাঘরে চা খেতে। আমরা তিন জায়ে এখানে গল্প করি, যত রাজ্যের আমাদের গল্প এই চা খাওয়ার সময় হয়। চা খেতে খেতে আমরা সব গল্প করছি। আমার বড় যা আছে, ছোটো যা আছে, আমি আছি, আর আমাদের পুচকু, তিনজন মিলে চা খেতে খেতে গল্প করি। আর এদিকে হচ্ছে চলে আসলাম আমার ঘরে খাট ঝাড়তে। এই যে খাট পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে সকালবেলা এই একটা ঘরের কাজ। এদিকে আমার পাশের দেওরের ঘরটাও পরিষ্কার করতে হয়, যেহেতু মা করতো, সেখানে মা ক্যান্সারে এক মাস আগে মারা গেছে, ওর জন্য সেই কাজটা আমাকেই করতে হয়। তারপরে চলে আসলাম রান্নাঘরে টিফিনের ব্যবস্থা করতে। অবশ্য আমার বড় যা তো সব রান্নার ঝামেলাটা করে সকালে, ওই জন্য টিফিনে ভাত বসে গেছে, দেখতেই পাচ্ছ গ্যাসে। আর এদিকে টিফিনের ব্যবস্থা হচ্ছে, আলু লাউ সব কোটা হচ্ছে, কে কীরকম খায় সেইভাবে আমাদের টিফিন হবে। সকালে কেউ রুটি খায়, কেউ ভাত খায়, তার জন্য এক একজনের এক এক রকমের খাওয়া দাওয়া চলে। সকালেও প্রচণ্ড দিদি ব্যস্ত থাকে, কথা বলতে পারে না, এত কাজে ব্যস্ত। আর এদিকে চলে আসলাম আমার জায়ের ঘরে, ছোটো জায়ের ঘরে। এই যে পুচকুটা এত বায়না করে, সব ভালো, পড়তে গেলেই একদম কান্নাকাটি শুরু হয়। তারপরে বদমাইশি দুষ্টুমি তো চলতেই থাকে সারাক্ষণ, এটা ভাঙছে ওটা ভাঙছে, এটা টেনে নিয়ে আসছে ঘর থেকে, এরকম। এখন যেই ওর মা পড়তে বসিয়েছে তখন কান্নাকাটি শুরু হচ্ছে। ওর জন্য কাঁদলেই আগে মেজো মাকে ডাকে, ওই জন্য আমি ওর কাছে যাচ্ছি ওপরে। এই যে ওপরে দেখো, এইটা আমার শাশুড়ির ঘর। যেহেতু বললাম না শাশুড়ি মারা গেল কিছুদিন আগে, এইটা আমার শাশুড়ির ঘর, ভেতরে ঠাকুর আছে, ওইটা আমার বড় জায়ের ঘর, ওটা আর ওইটাও একটা শাশুড়ি ঘর, এই যে কর্নারে এটাও আমার শাশুড়ি ঘর, আর এটা আমার ছোটো জায়ের ঘর। এই যে দেখো, পুচকুটা পড়তে বসেছে, যত বদমাইশি দুষ্টু, দেখো চুপচাপ বসে এদিক ওদিক তাকাচ্ছে। এই যে আবার রান্নাঘরের দুপুরের কী রান্না হবে সেই নিয়ে চলে আসলাম। এই যে আলু কাটা হয়ে গেছে, ভাত বসানো হয়ে গেছে, এইবারে পটল ভাজা হচ্ছে, মাছ ভাজা হচ্ছে। এখন এত গরম পড়েছে, ওই জন্য কিছু রান্না বেশি কিছু রান্না করবে না, যেহেতু ভাত হবে, মাছের ঝোল আর আমডাল হবে আর পটল ভাজা হবে, ব্যাস এইটুকু। দেখে নাও, এই যে মাছ ভাজা, এই যে আমের ডাল, এই হচ্ছে আজকে আমাদের মেনু, এই দুপুরের খাবার এটা। এই যে মাছ ভাজা, এদিকে হচ্ছে এই এখনও কিছুটা বাকি আছে, হুম, আর এই কিছুটা এখানে হচ্ছে মাছের ঝোল বসে গেছে, আর পাশে তো দেখতেই পারলে পটল ভাজা। আমার মেয়ের ফেভারিট খাবার হচ্ছে পটল ভাজা, ওর এই হলে আর ডাল হলে আর কিছু চায় না। এই যে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এবার মেয়ে খেতে বসে গেছে, লজ্জাবতী লতা, ও মুখ দেখাতেই চায় না ভিডিওতে। এই যে দেখো ভাত, ডাল, পটল ভাজা, মাছের ঝোল নিয়ে বসে পড়েছে খেতে। এখানেই বন্ধু শেষ করলাম, টাটা।